বেশি কিছু না, জাস্ট তোমাকে কোলে তুলে নেব, তারপর গাড়ির ভিতর নিয়ে নামিয়ে দেব, আর শাহপরান সেলুনের সামনে গিয়ে কোলে তুলে তোমাকে সেলুনে নিয়ে পৌঁছে দিয়ে আসবো। এটুকুই, বেশি কিছু না।
জায়ান শীতল কণ্ঠে বলল।
তুই আমাকে কুলে নিতে পারবি?
আরশ ঠোঁট বাঁকিয়ে হাসল। শান্ত চোখে জায়ানের চোখের দিকে তাকিয়ে বলল,
শিটো ভেক্স ভয়ের যেতে প্রান্তরায় সুরমিস ক্যানেক্স।
আরশের চোখে মুখে কিছু একটা ছিল যা দেখে জায়ান রাজি হলো।
বিশ্বাস নেই, এই যে বিশ্বাস নেই, এই ছেলে যা গাড়তেরা, দেখা যাবে কথা না শুনলে কুলে করে সাপান সেলুনে নিয়ে যাবে, সেলুনের ভিতর নিয়ে গিয়ে কুল থেকে নামাবে। তুই গাড়ি বের কর, আমি আসছি।
ওকে, তাড়াতাড়ি আসো।
জায়ান কোমরে ব্যথা পেয়েছে হঠাৎ করে প্লটে গাড়ি পড়ে যাওয়ার জন্য। নুসরাত হুইলের সাথে বাড়ি খেয়ে কপালের এক পাশ ছেঁচে গিয়েছে। জায়ান গাড়ির দিকে তাকিয়ে হাই হতাশ করতে লাগলো। নুসরাতকে ধমকে বলল,
বলেছিলাম আস্তে চালাও, আমার কথা শুনলে এটা হতো না। আমার ভালোবাসা, আমার জান, এটা কি করলে নুসরাত? গাড়িটা বিনাশ করে দিলে।
নুসরাত গাড়ি যেখানে স্ট্রেচ পড়েছে, স্ক্র্যাচ পড়েছে সেখানে পা দিয়ে লাত মারল। গাড়িতে লাত মেরে নিজে পায়ে ব্যথা পেল। জায়ানকে আবার হাই হতাশ করতে দেখে নুসরাত জায়ানের দিকে রাগী চোখে তাকিয়ে ধমকে উঠল।
টিপিক্যাল মাইয়াগো মতো করছেন কেন? মনে হচ্ছে এক্ষুনি কান্না করে দেবেন। পুরুষ মানুষ আবার এইসব ন্যাকামো করে নাকি?
জায়ান চিৎকার করে বলল,
আমার এত কষ্ট করে কিনা গাড়ি তুমি এভাবে ভেঙে দিলে। তোমার কাছে গাড়ি দেওয়া আমার জীবনের সবথেকে বড় ভুল হয়েছে। গাড়ি ধীরে চালালে তো আর অ্যাক্সিডেন্ট হতো না।
নুসরাত গাড়িতে আরও একটা লাথি মারল। জায়ানের রাগ গাড়ির উপরে দেখালো। জায়ানকে তার উপরে চিৎকার করতে দেখে নিজেও চিৎকার দিল। জায়ান
এটা কিসের গাড়ি? এটাকে গাড়ি বললে লজ্জা লাগছে আমার। একে তো ঠেলা গাড়ির মতো চলে, তার মধ্যে আবার হালকা স্পিড দিতেই পড়ে গিয়ে লাইট ভেঙে গিয়েছে, সাথে স্ক্র্যাচও পড়ে গিয়েছে। ঠেলা গাড়ি বললে ঠেলা গাড়িরও অপমান হবে। বালের জাতের গাড়ি। গাড়ির নাম কি? এসব গাড়ি কেনার কথা কে বলেছে আপনাদের?
নুসরাতের দিকে তাকিয়ে রইল। গাড়িতে স্ক্র্যাচ ফেলে বিন্দুমাত্র লজ্জা বা অনুশোচনা হচ্ছে না। গলা ফাটিয়ে তার উপর আবার চিৎকার করছে আর বলছে এসব গাড়ি কে কিনেছে।
Audi A four.
দাম কত হবে বাংলাদেশি টাকায়?
আমি জানি না, আরস কিনেছে।
আচ্ছা, আরশের কাছ থেকে জেনে আমায় জানিয়ে দিবেন, আমি টাকা দিয়ে দিব, না হলে এর থেকে দ্বিগুণ দামি কার আপনাকে গিফট দিব। কষ্ট পাবেন না।
যাও, গাড়িতে উঠে বসো।
আপনি সামান্য গাড়িতে স্ক্র্যাচ আর ভাঙায় আমার উপর চিড়চিড় করছেন। আপনাদের থেকে শতগুণ ভালো আশিক। ওর গাড়িতে আগুন লাগিয়ে দিলেও ও এভাবে রাগ করতো না যেভাবে আপনি করছেন।
আশিক কি এমন কাজ করলো যে আমাদের তুলনায় শতগুণ ভালো আশিক?
শুনতে চান তাহলে শুনুন। আমি আর ইসরাত ড্রাইভিং শিখতে ইন্টারেস্টেড ছিলাম, তাই আশিক আমাকে আর ইসরাতকে ড্রাইভিং শিখিয়েছে। আশিকের কার কতবার ইসরাত আমাদের বাসার বাউন্ডারির সাথে লাগিয়ে স্ক্র্যাচ ফেলেছে তার কিছুই বলেনি ও। আশিক আমাকে নিয়ে রেস্টুরেন্টে গিয়েছিল। আমি জোর করে গাড়ি চালানোর জন্যে ওর কাছ থেকে চাবি নিয়ে নিয়েছিলাম। পার্কিং থেকে বের হওয়ার সময় আশিকের গাড়ি আরেক গাড়ির সাথে লেগে কাচ ভেঙে গিয়েছিল। লোকটার গাড়িতে স্ক্র্যাচ পড়ে গিয়েছিল। আশিক গাড়ির মালিকের সাথে কথা বলে ম্যানেজ করেছিল। তারপর ও আপনার মতো চিড়চিড় করেনি, হেসে কথা বলেছে আমার সাথে। আসলে আশিক গরিব হলে কি হবে, ওর মনটা অনেক বড়। আর আপনার আপনারা ধনী হয়েও মনটা ছোট আপনাদের। অতএব বোঝাই যায় আপনারা ধনী হয়েও গরিব, আর আশিক গরিব হয়েও ধনী। আশিকের মতো ভাই ঘরে ঘরে জন্মানো উচিত।
আচ্ছা বোন, এবার আপনার ভাষণ শেষ হলে পিছনে বসুন, বাসাতে যাবেন না, প্রায় তিনটে বাজতে চলল।
নুসরাত ব্যাক সিটে গিয়ে উঠে বসল। বসার আগে গাড়িতে আরেকবার লাত মারতে ভুলল না। গাড়ি হঠাৎ প্লটে পড়ে যাওয়ায় মেরুদণ্ডের হাড্ডিতে ইসরাত ব্যথা পেয়েছে, তাই গাড়ি থেকে নামল না। পিঠে চিনচিন ব্যথা করছে। জায়ান করুণ চোখে গাড়ির দিকে কিছুক্ষণ তাকিয়ে গাড়িতে উঠে বসল।